বিনিময়ের কাজটা এটা কালকে আমরা একটা গ্রুপের সাথে করেছি, এখন আমরা আমাদের এখন আর একটা গ্রুপের সাথে মত বিনিময় আছে। এরপরে কমিশন বসবে, বসে তারপরে সিদ্ধান্ত চূড়ান্তভাবে জানাবে আর কি।
সব মিলিয়ে কি সম্ভাবনা আছে, নির্ধারিত সময় হবে নাকি?
হ্যাঁ, এখন পর্যন্ত তো আমরা তফসিলের উপরেই আছি এবং আমরা নির্ধারিত সময়ে নির্বাচনের ব্যাপারে এখন পর্যন্ত আমরা মানে আশাবাদী। বাকিটা হলো আসলে চূড়ান্তভাবে কমিশনের মিটিংয়েই সিদ্ধান্তটা হবে আর কি। যে আমাদের প্রস্তুতি সম্পন্ন আছে, আমাদের রাকসু এবং সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের তফসিল আমরা রাকসু অফিস থেকে প্রধান রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে আমরা প্রদান করছি। এখানে আমাদের টোটাল ম্যানেজমেন্ট প্রস্তুত আছে, আমাদের সব কিছু রেডি আছে। এবং শিক্ষার্থীদের জায়গা থেকে যদি আমরা বলি, তারা হয়তো ব্যাংক ড্রাফটের কাজ সেরে তারা আসবেন। গতকালকে ছোটখাটো একটি শঙ্কার জায়গা ছিল যে সেখানে ক্যাম্পাসে কিছু বিষয় নিয়ে মানে একটা আন্দোলন ছিল শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের, সেই আন্দোলনটি স্থগিত হয়েছে। আজকে কোনো কর্মসূচি নেই, সঙ্গত কারণে সেই আশঙ্কার জায়গাটি আজকে নেই। আমরা আশা করছি যে খুব শীঘ্রই শিক্ষার্থীরা তাদের ব্যাংক ড্রাফটের কাজ শেষ করে আসবেন এবং আজকে বিপুল পরিমাণেই ফর্ম সংগৃহীত হবে, এটা আমরা প্রত্যাশা করছি।